রাজশাহীতে ওষুধ কোম্পানির এক কর্মকর্তাকে প্রকাশ্যে কুপিয়ে হত্যার চেষ্টা, আর অভিযুক্ত কে জানেন? এক প্রভাবশালী বিএনপি নেতা। ঘটনাস্থল, রক্তাক্ত হামলা আর রাজনৈতিক প্রভাবের ভয়ঙ্কর চিত্র, সব জানতে থাকুন আমাদের সাথে। আপনারা দেখছেন জিবিসি বাংলা, সত্য ও ন্যায়ের পথে। রাজশাহী থেকে উঠে এসেছে এক ভয়াবহ অভিযোগ, এক তরুণ কর্মকর্তার উপর পরিকল্পিত হামলা, যার পেছনে রয়েছে রাজনৈতিক ছায়া। ভুক্তভোগী রাকিব আল রেজা রিপনের দাবি, তাকে খুন করতে চেয়েছিলেন এক বিএনপি নেতা ও তার সহযোগীরা। এমনকি হামলার সময় তারা প্রকাশ্যে বলছিলেন, আজকেই ওকে শেষ করতে হবে। গতকাল মঙ্গলবার বিকেল রাজশাহী মাস্টার শেফ রেস্টুরেন্টের এক সংবাদ সম্মেলনে রিপন তুলে ধরেন তার ভয়াবহ অভিজ্ঞতার কথা। তিনি জানান, তার ছোট বোনকে দীর্ঘদিন ধরে উত্তপ্ত করে আসছিলেন মোহাম্মদ রাজিব হোসেন নামের এক ব্যক্তি। ২০২১ সালে থানায় মামলা করার পর থেকেই শুরু হয় হুমকি আর শেষ পর্যন্ত হামলা। ১২ মে দুপুর ১টা ৪৫ মিনিটে নগরীর বর্ণালী সিনেমা হলের পাশে তার দোকানে রাজীব, তার ভাই, বাবা ও আরও কয়েকজন একত্রে হামলা চালায়। তারা ধারালো অস্ত্র দিয়ে কুপিয়ে তাকে হত্যার চেষ্টা করে। রিপনের শরীরে ৭০টিরও বেশি সেলাই দিতে হয়। চিত্রটা কল্পনাতীত। রিপনের অভিযোগ, হামলাকারীদের প্রধান মোহাম্মদ রাজিব হোসেন বিএনপির রাজশাহী মহানগর শাহ মখদুম থানা শাখার যুগ্ম আহ্বায়ক। রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি এলাকায় ত্রাস সৃষ্টি করেছেন। এমনকি জামিনে থাকা আসামিরাও তাকে ও তার পরিবারকে প্রকাশ্যে গুলি করে মারার হুমকি দিচ্ছে। সংবাদ সম্মেলনে রিপন তিনটি দাবি তোলেন। ১ নম্বর দাবি, প্রধান আসামি রাজিব হোসেনের দ্রুত গ্রেফতার। ২ নম্বর দাবি, জামিনে থাকা আসামিদের জামিন বাতিল করা। ৩ নম্বর দাবি, তার ও পরিবারের নিরাপত্তা নিশ্চিত করা। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন তার পিতা, ভাই ও ছোট বোনের স্বামী। তারা কাঁদো কাঁদো কণ্ঠে আইন শৃঙ্খলা বাহিনীর হস্তক্ষেপ কামনা করে। একটা মামলা, একাধিক হুমকি আর একটি পরিকল্পিত হত্যা। এখন দেখার বিষয় প্রশাসন কতটা দ্রুত ব্যবস্থা নেয়। আপনারা ছিলেন জিবিসি বাংলার সাথে। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।